কামাল একটি ম্যাচ চলছে, শট করেছে গোনা শটুকিয়া, সেকেন্ড ম্যান হেড করার চেষ্টা করেছে।
মানে কোনো খেলোয়াড়দের সাথে কোনো কথা বলে নাই, কারো কাছ থেকে কোনো কিছু জিজ্ঞেস না করে এমনিতে প্লেয়ার একটা চেঞ্জ করে আমাদের টিমটাকে ডুবাই দিচ্ছে আর কি।
শেরুকে নামানোর কোনো প্রশ্নই আসে না এখানে।
বল প্রথমে শুরু হওয়ার সাথে সাথে যেটা আক্রমণ হয়েছে ওইটাই গোল হয়ে গেছে ওই সাইড দিয়ে। আসলে আমাদের অফিসিয়ালের দুর্বলতা ওইটা, মানে কোনো খেলোয়াড়দের সাথে কোনো কথা বলে নাই, কারো কাছ থেকে কোনো কিছু জিজ্ঞেস না করে এমনিতে প্লেয়ার একটা চেঞ্জ করে আমাদের টিমটাকে ডুবাই দিচ্ছে আর কি, এটাই।
আপনাকে কেন নামানো হলো?
আসলে ওটা আমি আমি
আপনার ওইখানকার আপনি শেখ জামালকে নামাইছে, নামানোর পরে যাকে নামাইছে তার পরবর্তী বিট করে ঢুকে রেজাল্ট আসছে। শেরুকে নামানোর কোনো প্রশ্নই আসে না এখানে। জাস্ট এটা কর্তৃপক্ষ এরা ভালো ইয়া বলছে।
কেমন খেলেছে?
আলহামদুলিল্লাহ ভালো খেলছে ওরা, ওরা ভালো খেলছে, এই জন্যই ওরা জিততে পারছে আর কি। আর ওদের টিম ম্যানেজমেন্ট এবং খেলোয়াড়দের মধ্যে একটা বোঝাপড়া আছে, খুব ভালো বন্ডিং হয়েছে ওদের এই বছর, এই জন্য ওরা আসলে যোগ্য, ওরা যোগ্যতার সাথে ফাইনাল উঠছে। আমাদের টিমের কোনো অফিসিয়াল এবং খেলোয়াড়দের সাথে কোনো ধরনের সম্পর্ক নেই, বন্ডিং বন্ডিং কোনো ধরনের ভালো নেই।